আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কালবেট মুরগির মাংস কষা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মাংস নিয়ে নিচ্ছি, কালবেট মুরগির মাংস। এর মধ্যে কিছু মশলা মাখিয়ে নেব। দিয়েছি পেঁয়াজ, অর্ধেক পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচানো, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দেব, অল্প সামান্য পরিমাণ তেল দেব, নুন দেব। ভালো করে মাখিয়ে নেব আমি। ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার চাপা দেব, আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। এখানে আমি মাংসের জন্য কড়াই তেল দিয়েছি, তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংস দিয়ে দেবো। মাংস দেব, ভালো করে কষে নেব। এবার একটু চাপা দেব। একটু নাড়িয়ে নিয়েছি। আর এই গামলা ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো ধিমে আছে। এই মাংসটা ধিমে আঁচেই করতে হয়, না হলে মাংস সিদ্ধ হবে না, দেরি হয় মাংস সিদ্ধ হতে। এই জন্য আমি ধিমে আঁচে আস্তে আস্তে সিদ্ধ হবে। চাপা দেবো আবার। খুব সুন্দর করে কষা হয়েছে। এবার আলু আর টমেটো দেব। আলু আর টমেটো,
দেখি।
আলু আমি আগে ভেজে রেখেছি। আর একটু আলুর সঙ্গে ভালো করে কষে নেব।
চাপা দিই, ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দেব, জল দেব। এবারে চাপা দেব। ধিমে আছে, এটা আস্তে আস্তে হবে। মাংসের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে মাংসের ঝোল রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে subscribe করে দেবেন। অবশ্যই জানাবেন কালবেট মুরগির মাংস কেমন হয়েছে।